ওই সুলতানা তুমি কি আমার কথাটা শুনতানা কি কওয়ার কই বা না তুমি কি আমার একটু বুঝতানা বুঝা বুঝি আমার পছন্দ না হায় সুলতানা গো সুলতানা রদর বদর কম কর সুলতানা গো সুলতানা যেটা কর সেটা কই আনা লাভি এন রঙ সংগীত লাগাই সুত কিত্তি তুমি আমার লগে কবে দেখা করবা কও পূর্ণিমার রাইতে পূর্ণিমার রাইতে বুঝি না তোমার লগে দেখা করবো আজকা রাইতে রাইতে সম্ভব না তাইলে কালকা রাইতে সেইটাও সম্ভব না দুই দিন ওই করি নয় আকার না তুমি কি আমার লগে দেখা ওই না সবুর করো সবুরে লেওয়া ফলে সবুর করতাম না তোমার লোক আমার ছয় দিনের সম্পর্ক এই পর্যন্ত একদিনও তুমি আমার লোক দেখা করছো না তোমার লোক আমি আজকেও দেখা করব। আজকে আমার বান্ধবীর বিবাহ তাহলে কালকা কালকা আমার বিবাহ তোমার বিবাহ শুভ বিবাহ কি পান্তা ঘি যেটা শুনছো সেটা ওই তুমি আমার সেটা বিয়া করে নেবা কি আর করতাম কব সেরাই বলে কুটি ফুটি অনেক সেরাটা কি আর সারণ যায় লাগে তুমি আমার এই দিবা আরে তোমার সারতাম না তো আজকাল তুমি আমার বাই লাগো চোখের মাঝে চোখের মনি বাইয়ারে সারা তো আমি না আচ্ছা আমি ব্যাপারটা বিবেচনা করতেছি ও সুলতানা আবার কি বিবেচনায় তো না বিবেচনার পরে আলোচনাও করবো তুমি কথা কম কো ভালোবাসা একটা কঠিন জিনিস সুলতানা কঠিন জিনিস কঠিন জিনিস দিলা কথা ফরে কইও তোমার যে কইছি আমারে 10000 টাকা ফাটাই এটা কাল কই ফাটাই দিছি আমার মোবাইলে রিসার্চ করছ হ্যাঁ এটাও কইরা দিছি লাস্টে যে 32 এটা দিছ নি হ্যাঁ এটা তো দিছি আচ্ছা শুনো তোমার একটা গোপন কথা কই তুমি যে এটাই কৌশল তোমার আমি আই লাভ ইউ আচ্ছা আমার কথাটা কি শুনো তোমার আমি অনেক বেশি আই লাভ ইউ আরে কথাটা হই না লও না তুমি কৌশল তা কও আমি কইলাম কোনো সেরি না তুমি কি এর সেরি তুমি তো বটগাছের ফরি আরে ফরিও না তুমি তো কথাটা বুঝো নাই আকাশে ময়না ফাঁকি উড়ে গদর কত আমি বিয়া করে লাম সিনে কেন্দি সংসার করবো মনে আর আমার কথাটা শুনল না নাগে সমুদ্রে দেউ করে উতাল ফাতাল তোমার লেগা মন উতাল ফাতাল লাগাই দিছেন। আমি একটা হ্যাঁ